শীতকালীন ফুল গাছগুলোকে তোমরা করবে। আমার বিশেষ পছন্দ হলো পিটুনিয়া, যেটা গরমকাল মার্চ মাস অবধি থাকে, মার্চ এপ্রিল এপ্রিল মাসের শেষ অবধি পাওয়া যায়, সেই জন্য আমি পিটুনিয়াই করি। এবং আমার বাড়িটা অনেকটা বড় এবং এই ফুলগুলো হ্যাঙ্গিং পটে যদি দিয়ে দেওয়া যায় তাহলে বেশ দীর্ঘদিন ফুল থাকে এবং লোকেরা বেশ বাহবা দেয়। প্রতিবারে এই বাহবাটা আমি পাই এবং খুব ভালো লাগে, ফুলে ভরে থাকে। তো চলো প্লাস্টিকের এই হ্যাঙ্গিং পট বা প্লাস্টিকের টবে কিভাবে শীতকালীন ফুল গাছ বসাবো সেটাই বলবো, কারণ তোমরা অনেকেই বলো প্লাস্টিকের টবে গাছ বসালে নাকি তোমাদের গাছ মরে যায়। তো চলো আজকে মাটি কিভাবে তৈরি করব আর কিভাবে বসাবো সেগুলো দেখাবো। এই দেখো কিছু জিনিস আমি প্লাস্টিকের টবে অলরেডি তৈরি হয়ে গেছে। এগুলো আমার কিছু কম ছিল প্লাস্টিকের টব, বললাম যে বড় বাড়ি, তাতে আরও কিছু প্লাস্টিকের টব দরকার ছিল, কারণ মাটির পট অনেক রয়েছে, মাটির পটে বসাবো না, কারণ ওগুলোকে হ্যান্ডেল করা খুব অসুবিধা হয়ে যায়। উঁচুতে করে আমাকে জল দিতে হয় একটু উঁচুতে চেয়ার নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে কিভাবে মাটি প্রস্তুত করব আমি সেটা দেখাই। প্রথমে আমি মাটি আমি নিয়ে নিয়েছি কিছু পুরনো মাটি। পুরনো মাটি বলতে আগের বারে যে টবে যে মাটিগুলো থাকে সেই মাটিগুলো আমি নিয়ে নিয়েছি। এই মাটির সাথে মিশিয়ে নিয়েছি আমাদের যে রেগুলারের যে সবজির খোলা, চায়ের পাতা, ডিমের খোলা তো তোমরা দেখতেই পাচ্ছ, ডিমের খোলা মিশিয়ে দুদিন রোদ খাওয়ানো রয়েছে। এবারে এর সাথে আমরা যেটা মেশাবো সেটা হলো, এটা হলো ভার্মি কম্পোস্ট, এটা হলো সর্ষের গুঁড়ো, সর্ষের খোল যেটাকে বলি আমরা সর্ষের খোল গুঁড়ো, আর এটা হলো আমাদের মিশ্রিত সার, মানে আমি বাড়িতে একটা বানাই, সেই মিশ্রিত সারের মধ্যে রয়েছে সবজির খোলা পচানো মানে শুকনো করা, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, তারপরে তোমার ডিএপি, আরও এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ নানা রকম সার দিয়ে, চায়ের পাতা গুঁড়ো সব দিয়ে বাড়িতে একটা বানানো, বাদাম খোল, নিম খোল, তারপর সর্ষের খোল দিয়ে আমার বাড়িতে বানানো মিশ্র সার, বা তোমরা রেডিমেড মিশ্র সারও কিনে আনতে পারো, সেই মিশ্র সার। এটা নিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ। আর এই দানাগুলো দেখছো, এই দানাগুলোকে বলে ফুরাডান। ফুরাডান দানা, এই দানাগুলো যদি তোমরা মিশিয়ে দাও টবের গোড়ায় শামুক কেন্ন এই সমস্ত যদি হয় সেগুলো হবে না। তো এই দিয়েছি। আর এছাড়া এই যে দেখছো সবুজ সবুজ দেওয়া রয়েছে, এগুলো ফাঙ্গিসাইড মেশানো। আর সাদাগুলো না ডিএপি ছিল, এটা একটু জলে বৃষ্টির জল লেগে এরকম হয়ে যাওয়ার জন্য সাদা হয়ে গেছে। তো এগুলো হলো ডিএপি গুঁড়ো। এবার এই সব মিশ্রণ।
ফুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
Incoming voice call from Ma on Sim Jio. Incoming voice call from Ma on Sim Jio.
ভালোভাবে একসাথে মিশিয়ে নেবো আমি। নিয়ে এই মাটিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। যদিও এই মাটি আমার তৈরি করা মাটি, তবুও আমি আর একটুখানি মিশিয়ে নেব। দিয়ে এবারে এই মাটিটাকে আমি খুব ভালো করে এই রকম দিয়ে বা বেলচার সাহায্যে যা খুশিভাবে ভালো করে মিশিয়ে নিই। চলো আগে ভালো করে মিশিয়ে নিই, তারপর দেখাচ্ছি। ভালো করে মাটিটা মেশানো হয়ে গেছে। বলতে ভুলে গেছি, এর সাথে কিন্তু একটু গোবর সারও মেশানো হয়েছে। তবে আমার কাছে এই বছরে বেশি গোবর সার ছিল না বলে অল্প গোবর সার মিশিয়েছি, তোমরা একটা পরিমাণ মতন মিশিয়ে নেবে। এবারে দেখো, এই যে প্লাস্টিকের টবগুলো কেনার পরে আমি কিন্তু বাড়িতে গর্তগুলো নিজে নিজে করে নিয়েছি, গর্তগুলো কিন্তু থাকে না। এই গর্তের মধ্যে এবারে এরম করে করে খোলাম কুচি কিন্তু দিয়ে দিতে হবে। প্রত্যেকটাতে এরম খোলাম কুচি আমি দিয়ে দেবো। খোলাম কুচি দেবার পরে যেটা করতে হবে, এবারে এই যে টবটা দেখছো, এই টবে ঠিক এই রকম হাফ, হাফেরও কম যদি পারো দেবে, সেটা হলো মাটি। এই যে সার মিশ্রিত মাটিটা হাফের কম কিন্তু দেবে। এই দেখো, সার মিশ্রিত মাটিটা হাফের কম আমরা দেব, এই এতটা দেব। আর বাদ বাকি এই ওপরের লেয়ারটাকে আমরা দেব একদম প্লেন গার্ডেন সয়েল, যেগুলো আমার আগে থেকে প্রস্তুত করা রয়েছে। ওই দেখো, ওই যখন সবুজ রঙের যে টবটা, ওই টবটা, এই সবুজ রঙের বালতিটাতে এবং ওই পিছনে যে রাখা টব সেটাতে। চলো দেখাচ্ছি আমি তোমাদেরকে। কেন কি না আমি বলছি, এই সবসময় যে কোনো গাছ তোমরা আনার পরে এই সারযুক্ত মাটিতে যদি বসিয়ে দাও, তাহলে কিন্তু গাছ মরে যায় এবং তোমরা অনেকেই বলো এই কারণে কিন্তু গাছ মরে। নিচের লেয়ারে খাবারযুক্ত মাটি দেবে, ওপরের লেয়ারে প্লেন গার্ডেন সয়েল দেবে, দিয়ে তাতে গাছ বসাবে। এই যে দেখো, এই গাছটা কিন্তু আমার জায়গা ছিল না বলে একদম প্লেন গার্ডেন সয়েলে বসানো। এই পটটাই কিন্তু আমি তুলে এখানে বসাবো। এর কারণ হলো, এই যখন গার্ডেন সয়েলটা থেকে এই টবের যে গাছটা, এই যখন গার্ডেন সয়েলে তোমার এই টবের গার্ডেন সয়েলের সাথে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে শিকড়টাকে বিস্তার করবে এবং যখন ও এতটা বড় হবে তখন ধীরে ধীরে ও নিচের লেয়ারে যখন পৌঁছাবে, ততদিনে কিন্তু এই যে নিচের লেয়ারে ফুল পচা, সবজি পচা, এই কিন্তু অলরেডি পচতে শুরু করবে এবং এই পচার কারণে ও পর্যাপ্ত খাবার পেয়ে যাবে। আর এই ওপরের লেয়ারে যে গার্ডেন সয়েল রয়েছে, এই গার্ডেন সয়েলটা ঠিক দিন দশ বাদে গাছ যখন পাতা ছাড়তে শুরু করবে, তো আমরা অটোমেটিক্যালি কিন্তু এই গাছেতে দেবো সর্ষের খোল ভেজানো জল। ঠিক আজকে যেমন এই গাছটাতে আমি সর্ষের খোল ভেজানো জল কিন্তু দিয়েছি।
এ কিন্তু এবারে আর দু চার দিন বাদে থেকে কিন্তু এ নিজের রূপ ধারণ করবে। তো প্রথমে দেবে প্লেন সার মিশ্রিত মাটি, আর উপরের লেয়ারে দেবে প্লেন গার্ডেন সয়েল। যে যতই বলুক কোনো সার মিশ্রিত মাটিতে গাছ বসাবে না, প্লেন গার্ডেন সয়েলে গাছ বসাও। গাছ ওই মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে তখন সর্ষের খোল ভেজানোর সঙ্গে ডিএপি যুক্ত মিশিয়ে জল দাও, গাছ চচ্চড়িয়ে বাড়বে। চলো প্লেন গার্ডেন সয়েলটা আমি আনি। সমস্ত টবে সার মিশ্রিত মাটি ভরা হয়ে গেছে। এবার এই মাটিটাকে আলাদা করে নিলাম। এবার এই যে প্লেন গার্ডেন সয়েলের মধ্যে কিন্তু কিছু নেই, এই মাটিটাকে এবারে আমি দিয়ে তোমাদের গাছটা বসাবো। তবে আমার কিন্তু সচরাচর প্লাস্টিকের টবে কিন্তু গাছ কিন্তু মাটি কিন্তু নিচে কিন্তু ছিদ্র করা নেই। দেখো এর মধ্যে কিন্তু ওল গাছগুলো শুরু করে দিয়েছে জন্মাতে। দেখো তো এরম প্লেন গার্ডেন সয়েল এবারে দিয়ে আমি একটা গাছ বসিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। ওই যে টবগুলো দেখছো পেছনের টবগুলো, ওগুলো কিন্তু নিচে কিন্তু কোনো ছিদ্র নেই, কারণ ছিদ্রযুক্ত ছিদ্রহীন মানে টবে গাছ করলে কিন্তু একটা সুবিধা আছে, যেটা হলো একবার জল দিলে অনেকদিন দিতে হবে না এবং সারও কিন্তু নষ্ট হবে না। তবে এই যে এই এই মাটিটা আমি দিয়ে দিলাম, এই প্লেন গার্ডেন সয়েল আমি দেওয়ার পরে কিন্তু টবটাকে একটু ভালো করে আমি জল দিয়ে ভিজিয়ে দেব। ভিজিয়ে দেবার একদিন থেকে দুদিন বাদে কিন্তু আমি গাছ এর মধ্যে কিন্তু বসাবো। তবে যদি আপনি টব আজকে রেডি করেন, আপনি গাছটা আজকেই কিনে আনুন। আনার পরে হোম টেম্পারেচারে কিন্তু এই পিটুনিয়া বলুন যে কোনো সিজন ফ্লাওয়ার এনে দুই থেকে তিন দিন আপনার নর্মাল রুম টেম্পারেচার মানে যেখানে থাকবে সেরকম জায়গায় রেখে দিন। তারপরে কিন্তু এরম টবের থেকে কিন্তু প্রতিস্থাপন করুন। ধরো এই গাছটা এরম বসানো হয়ে গেল প্লেন গার্ডেন সয়েল দিয়ে। এই গাছটাকেই আমি কিন্তু এবারে তুলে এর মধ্যে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমার গাছ বসানো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা চলো আজকে বরং এইগুলোকে ভিজিয়ে দেবো। এইটার মধ্যেই আমি গাছটাকে প্লেন গার্ডেন সয়েল দিয়ে বসাবো। এই দেখো এই পিটুনিয়ার যে পিটুনিয়া গাছটা তার শিকড় কিন্তু নিচ অব্দি চলে এসছে। এই দেখো এটা নিচে পাতা পচা দিয়ে পাতা শুকনো পাতার উপর দিয়ে বসিয়েছিলাম। তো এই গাছটাকে আমি এইভাবে বসিয়ে দিই এই টবটার মধ্যে দিয়ে আমি মাটি কিন্তু হালকা করে সাইড থেকে দিয়ে দিচ্ছি। তো তোমরাও তাইভাবে গাছ বসিয়ে, আমি বেশি বড় করছি না। দিয়ে টবগুলোকে গাছ বসাবার পরে একটু ছাওয়া জায়গায় রাখবে, এইরকম যে সেট আছে চারিদিকে এরম জায়গায় রাখবে, সূর্যের ডিরেক্ট রোদ লাগবে না। দু তিন দিন বাদে তারপরে গাছকে এরম ফাঁকা উপরে শিশিরে রাখবে, দিনের বেলায় সূর্য লোক পায় এরম দু তিন ঘন্টা, আমার এই জায়গাটা দু তিন ঘন্টা রোদ পায়, তারপরে সূর্য ঘুরে গেলে রোদ পায় না, এরম জায়গায় রাখবে। তো এইভাবে গাছ বসাও আর গাছকে খুব সুন্দরভাবে ফুল ফোটাও এপ্রিল মে মাস অবধি। আমার তো মার্চ, আগের বছরে মার্চ এপ্রিল মে মাস অবধি ফুল ছিল আগের বছরে। তো চলো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
Tata.